আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চলে আসলাম সূরা ফাতিহার আলোচনার চতুর্থ পর্বে। সূরা ফাতিহার আলোচনার তৃতীয় পর্বে আমি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন এই আয়াতের সংক্ষিপ্ত আলোচনা করেছিলাম। আজকে চতুর্থ পর্বে আমি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম এই আয়াতের আলোচনা করব। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে কি বলেছেন এই বিষয়টিকে আপনাদের মাঝে সংক্ষিপ্তভাবে তুলে ধরার চেষ্টা করব। তবে আপনাদের মাঝে আমার একটা রিকোয়েস্ট হলো, আপনারা দয়া করে সকলেই আমার এই আলোচনাগুলো বেশি বেশি দেখবেন এবং শেয়ার করে দিবেন ইসলাম প্রচারের খাতিরে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফাতিহাকে যেহেতু উম্মুল quran বলেছেন, আর অন্য এক বর্ণনায় আছে সূরা ফাতিহাকে আল্লাহ তাআলা দুই ভাগে ভাগ করেছেন, এক ভাগ বান্দার জন্য আর এক ভাগ আল্লাহ তাআলার জন্য। তো গতকালকে যে ভাগ আলোচনা করেছি এটা কিন্তু বান্দার জন্য, আজকেও যেটা আলোচনা হবে এটাও বান্দার জন্য। আমরা সালাতের মধ্যে, নামাজের মধ্যে সূরা ফাতিহা তেলাওয়াত করি। প্রথম আমরা আল্লাহ তাআলার প্রশংসা করি। যখন আমরা আল্লাহ তাআলার প্রশংসা করি তখন আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকটা কথার উত্তর তিনি দেন। এরপরে যখন আমরা আল্লাহ তাআলার কাছে বলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা একমাত্র আপনারই ইবাদত করি এবং আপনার কাছেই সাহায্য চাই, এ কথা আমরা বলি। এরপরে বলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আয় আল্লাহ আপনি আমাদেরকে সিরাতুল মুস্তাকিমের উপরে রাখেন এবং সিরাতুল মুস্তাকিমের উপরে চলার জন্য আপনি আমাদেরকে হেদায়েত দান করেন। তো এই বিষয়টাকেই আমি আপনাদের মাঝে এখন সংক্ষিপ্তভাবে তুলে ধরব। তো আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফাতিহার মধ্যে বলছেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আয় আল্লাহ আপনার কাছে আমরা হেদায়েত চাই। কিসের হেদায়েত? সিরাতে মুস্তাকিমের উপরে যেন আমরা চলতে পারি। সিরাতে মুস্তাকিম কি? সঠিক পথ। সিরাতে মুস্তাকিমটা হলো সঠিক পথ। তো এই সিরাতুল মুস্তাকিম সঠিক পথটা কি আবার? এই আয়াতের তাফসির আল্লাহ তাআলা অন্য এক আয়াতের মাধ্যমে উনি সুন্দরভাবে বলেছেন। সিরাতুল মুস্তাকিম হলো এক নম্বর নবীদের পথ, দুই নম্বর শহীদদের পথ, তিন নম্বর সিদ্দিকিনদের পথ, চতুর্থ নম্বর সালেহিনদের পথ। নবীরা যে পথে চলেছে এ পথে আমরা যদি চলি তাহলে আমরা হেদায়েতের উপরে চলতে পারবো, সঠিক পথের উপরে আমরা থাকতে পারবো। এরপরে শুহাদায়ে কেরাম, যারা এই ইসলামকে পৃথিবীর মধ্যে টিকিয়ে রাখার জন্য যারা জিদ্দ জিহাদ করেছে, তারা যে পথে চলেছে অর্থাৎ ইসলামের পথে, এই শহীদ তারা ইসলামের জন্য যে শহীদ হয়েছে, তারা যে পথে চলেছে এটা সঠিক পথ। তাদের পথে যদি আমরা চলি তাহলে আমরা সিরাতে মুস্তাকিমের উপরে আছি। এরপরে সিদ্দিকিন, সিদ্দিকিন কিন্তু পৃথিবীর মধ্যে সবাই হইতে পারে না। যেমন একজন সিদ্দিকিন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনাকে সিদ্দিক সিদ্দিক আকবর বলা হয়। তো সিদ্দিক আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনাদের মতন যারা সিদ্দিক আছে তাদের পথে, তারা যেই পথে চলেছে সেই পথে আমরা যদি চলি তাহলে সেটাই হবে সিরাতুল মুস্তাকিম। এরপরে সালেহিন, আল্লাহ তাআলা বলছেন নেককার বান্দারা। আল্লাহ তাআলার কিছু খাস আউলিয়ায়ে কেরাম আছে, খাস বান্দা আছে, হক্কানি পীর মাশায়েখ আছে, ওলামায়ে কেরাম, সব ওলামায়ে কেরাম না, যারা আহলে সুন্নাত ওয়াল জামাআতের অন্তর্ভুক্ত, যারা সহিহ আকীদার উপরে আছে, বলে এইরকম সালেহিন বান্দা, নেককার বান্দা যারা, এরা যে পথে চলে সেই পথে যদি আমরা চলি তাহলে আমাদের চলাটা হবে সিরাতুল মুস্তাকিমের উপরে। তো আজকের আলোচ্য বিষয়টা হলো আমরা যাতে করে সিরাতুল মুস্তাকিমের উপরে চলতে পারি, এজন্য আল্লাহ তাআলার কাছে আমরা হেদায়েত কামনা করি নামাজের মধ্যে। তো আল্লাহ রব্বুল আলামিন আপনি আমি যদি তার কাছে হেদায়েত কামনা করি সঠিক পথে চলার জন্য, তাহলে আল্লাহ তাআলা কিন্তু অবশ্যই আপনাকে আমাকে সঠিক পথেই চলাবেন। আর সঠিক পথে চললে কি হবে? ওই যে বলছি, আম্বিয়া ইকরাম, সোহাদা ইকরাম, সিদ্দিকিন, সালেহিন যারা আছে, এদের পথে চললে এদের সাথেই আমাদের হাসর নাসর হবে। আর আল্লাহ তাআলা যেহেতু তাদেরকে জান্নাত দান করবেন, সে পরিপ্রেক্ষিতে আল্লাহ তাআলা তাদের পথে চলার কারণে আমাদেরকেও আল্লাহ তাআলা জান্নাত দান করবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের উপরে চলার মতন তৌফিক দান করুক এবং সে পথে চলে যেন আমরা জান্নাতে যাইতে পারি, আল্লাহ তাআলা সে তৌফিক দান করুক, আমিন।